হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব তেত্রিশ, লেখা জেরিন আক্তার নিপা। আট বছর পর তীব্র চিন্তিত মুখে অপারেশন থিয়েটারের সামনে পায়চারি করছে। এক হাত মুঠো করে আর এক হাতের তালুতে আঘাত করছে বারবার। কপালে বিন্দু বিন্দু ঘাম হচ্ছে। রোকেয়া বেগম রেখা আক্তার কাঁদো কাঁদো মুখ করে চেয়ারে বসে আছেন। মাহমুদ সাহেব দৌড়াদৌড়ি করে ডাক্তারের পেছন পেছন ছুটছেন। নার্সরা একেবারে করে এটা সেটার খবর নিয়ে বাইরে আসছেন, আবার খুব তাড়াহুড়ো করে ভিতরে চলে যাচ্ছেন। একজন নার্স বাইরে আসলে তীব্র ওনার কাছে জিজ্ঞেস করলেন, নার্স, সাজ এখন কেমন আছে? দেখুন মিস্টার তীব্র, পেশেন্টের অবস্থা অনেক ক্রিটিক্যাল, ওনাকে রক্ত দিতে হবে। আমাদের কাছে রক্তের ব্যবস্থা আছে, আপনাদের টেনশনে কিছু নেই, আপনারা এখন শুধু ওনার জন্য দোয়া করেন। নার্স, আমার বাচ্চা? বাচ্চা একদম সুস্থ আছে, আপনার ওয়াইফকে নিয়ে একটু প্রবলেম হচ্ছে, তবে উনিও ঠিক আছেন। প্লিজ নার্স, আমার স্ত্রীর বাচ্চার যেন কিছু না হয় প্লিজ। দেখুন ডাক্তাররা ভিতর ওনাদের সাধ্যমতো চেষ্টা করছেন, ওনাদের হাতেও তো কিছু নেই তাই না বলুন? আপনার স্ত্রীর বাচ্চার দুজনের জীবনই ওপরওয়ালার হাতে, আপনারা আল্লাহর কাছে ওদের সুস্থতা কামনা করুন আর ডাক্তারদের ওনাদের কাজ করতে দিন। নার্স এটুকু বলেই আবার ভেতরে চলে গেল। তীব্র দুই হাত মুখ চেপে ধরে চেয়ারে বসে মাথা নিচু করে রাখলো। অনেক ভয় হচ্ছে আজ। সাজ বা তার বাচ্চার যদি কিছু একটা হয়ে যায় তখন ও কীভাবে বাঁচবে? সাজকে ছাড়া তীব্রর বেঁচে থাকা সম্ভব না, আর এই বাচ্চাটার কিছু হয়ে গেলে সাজও বাঁচতে পারবে না। এমনিতেই এর আগে আরেকটা বাচ্চা পৃথিবীতে আসার আগে সবাইকে ধোকা দিয়ে চলে গেছে। সাজ ওই কষ্টই কখনো মেনে নিতে পারেনি। এখন যদি এই বাচ্চাটারও কিছু হয় তাহলে সাজ বেঁচে থেকেও মরে যাবে। সাজকে আল্লাহ বারবার কেন এমন পরীক্ষার মধ্যে ফেলছেন? সাজ তো কখনো কোনো পাপ করেনি, নিজের সজ্ঞানে কারো কোনো ক্ষতি করেনি, কাউকে কষ্ট দেয়নি। তাহলে সাজের কপালে কেন আল্লাহ এত কষ্ট লিখে রেখেছেন? তীব্র আর কিছু ভাবতে পারছে না, চোখের সামনে সব কিছু অন্ধকার হয়ে আছে। আর সাজের ডেলিভারি, নর্মাল ডেলিভারি একেবারেই সম্ভব না, সিজার করতে হবে, তাও সাজের জীবনে আশঙ্কা রয়েছে। এটা তার দ্বিতীয় সন্তান, সাজের প্রথম সন্তান দুনিয়াতে আসার আগেই মারা গেছে। সাজ যখন আট মাসের প্রেগনেন্ট ছিল তখন সিঁড়ি দিয়ে নামতে যেয়ে পা পিছলে পড়ে যায়, আর ওর পেটের সন্তান ওদের মাঝ থেকে চলে যায়। সেই শোক সাজ একদম নিতে পারেনি, পাগল পাগল হয়ে গেছিল প্রায়। আর আজ তার তিন বছর পর সাজ আবার মা হতে যাচ্ছে। এখন এই মুহূর্তে সে হাসপাতালে অপারেশন থিয়েটারে আছে। তীব্র বাইরে সাজের জন্য ছটফট করছে। সন্ধ্যা আজ আট বছর পর দেশে ফিরছে, নিজের বাসায়, নিজের আপন মানুষগুলোর কাছে। এই আটটা বছর সে সবার থেকে দূরে ছিল।
সাজের সুখের কথা ভেবে, পরিবারের সবার কথা ভেবে, এমনকি নিজের কথা ভেবে নিজের ভালোর জন্য সেদিন সবাইকে ছেড়ে অনেক দূর চলে আসতে হয়েছিল। সন্ধ্যা যদি ওই দিন ওই সিদ্ধান্তটা না নিত তাহলে হয়তো কোনো দিন ভালো থাকতে পারতো না, আর তার সাথে সাজ আর তীব্র ভালো থাকতে পারতো না। সন্ধ্যা আট বছর আগের ওই দিনটা ভেঙে পড়লে হয়তো আজ এই পর্যায়ে আসতেও পারতো না। এত এত লোক তাকে চিনত না, তার নাচের জন্য সে কখনো নাম ডাক পেত না, তার নাচ প্রতিটা মানুষের মনের সীমানা পর্যন্ত গিয়ে পৌঁছাতে পারতো না। সন্ধ্যা প্লেনের জানালার পাশের সিটে বসে আছে। আজ আট বছর পর সে বাংলাদেশ ফিরে যাচ্ছে। অনেকক্ষণ ধরে প্লেনে বসে আছে, আজ সময় কাটছে না, কিছুক্ষণ সময় এক যুগ বলে মনে হচ্ছে। সন্ধ্যা আজ থেকে ঠিক আট বছর আগে সেই দিনটার কথা ভাবছে যেদিন সাজের বিয়ে ছিল। সাজ পুরোপুরিভাবে সারাটা জীবনের জন্য তীব্র হতে যাচ্ছিল। সন্ধ্যা সাজের রুম থেকে বের হয়ে বাবার রুমে গেছিল, কিন্তু গিয়ে দেখে বাবা ঘুমিয়ে গেছে। এত রাতে বাবাকে ঘুম থেকে না তুলে ছাদে চলে গেল সন্ধ্যা। বিয়ে বাড়িতে এত এত মানুষ, সারাদিন পুরো বাড়িটা মানুষের কোলাহল জমজম করছিল। এখন সব শান্ত হয়ে আছে। সারাদিনের ক্লান্তিতে ছোট খাটাখাটনি করে সবাই এখন ঘুমাচ্ছে, শুধু সন্ধ্যার চোখে ঘুম নেই। শুধু সন্ধ্যা বললে ভুল হবে, আজ সাজের চোখেও এক ফোঁটা ঘুম নেই। সন্ধ্যা একেবারে ছাদের কিনারায় গিয়ে দাঁড়ালো। ছাদের উপর থেকে নিচতলা পর্যন্ত মরিচ বাতি দিয়ে সাজানো হয়েছে। সন্ধ্যা কাঁদছে, চোখ ভেজা, অনেক কষ্ট হচ্ছে। কি করবে এখন সে? নিজের চোখের সামনে কি পারবে তীব্র আর সাদের বিয়ে মেনে নিতে, নাকি ভেঙে পড়বে সে? সন্ধ্যা আজ বুঝতে পারবে শুভর বিয়ের সময় নিশি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে গেছিল, কতটা কষ্ট হয়েছিল নিশির। কি করবো এখন আমি? আমি কোনোভাবেই আপুর সাথে বাধা হয়ে দাঁড়াতে চাই না। আমিও কি নিশি আপুর মতো সবার থেকে দূরে চলে যাব? না না না, এসব কি ভাবছি আমি? আমি এসব করলে আমার পুরো পরিবার নষ্ট হয়ে যাবে। বাবা মা, ভাইয়া, আপু ওরা তো আমাকে ছাড়া বাঁচার কথা চিন্তাই করতে পারবে না। আমি সবাইকে এতটা কষ্ট দিতে পারবো না। সন্ধ্যা ছাদের কোণা থেকে সাথে সাথে দূরে সরে গেল। এত বড় পাপ আমি করতে পারবো না, এটা আমার দ্বারা হবে না। ওই রাতে সন্ধ্যা ছাদ থেকে লাফানোর চিন্তা মাথা থেকে একেবারের জন্য বের করে দিয়েছিল। সন্ধ্যা এতটুকু বুঝতে পেরেছিল আত্মহত্যা করে সে কোনো সমস্যার সমাধান করতে পারবে না, বরং তার একটা ভুল সিদ্ধান্তে তার পুরো পরিবার এলোমেলো হয়ে যাবে। প্লেন একটু পরেই এয়ারপোর্টে ল্যান্ড করবে। সন্ধ্যা অতীত থেকে ফিরে আসলো। এই তো সেদিনের কথা, চোখের সামনে স্পষ্ট সব কিছু ভেসে উঠছে। কিন্তু সময়ের স্রোত যে বইতে বইতে অনেকটা দূর চলে এসেছে। আটটা বছর পার হয়ে গেছে। এই আট বছরে সন্ধ্যা বাড়ির কারোর সাথে যোগাযোগ রাখেনি।
বাবা মা, ভাইয়া, ভাবি, সাজ, তীব্র কারোর সাথেই কথা হয়নি আট বছর, একবারও এক মিনিটের জন্যও না। সন্ধ্যা কীভাবে ভালো এতটা পাষাণ হতে, আটটা বছর এভাবে সবার থেকে দূরে থাকতে। এই আট বছরে সন্ধ্যা সব কিছু শিখে গেছে, একা থাকতে শিখে গেছে, নিজে রান্না করতে শিখে গেছে, ঘরের সব কাজ করা শিখে গেছে, পরিবারের কথা মনে হলে চোখে পানি আসতে না দিয়ে মুখে হাসি রাখতে শিখে গেছে, এমনকি শাড়ি পরাও শিখেছে। আজ সন্ধ্যা সবুজ রঙের একটা শাড়ি পরেছে, আসলের দিকে লাল রং। এইমাত্র প্লেন বাংলাদেশ এয়ারপোর্টে ল্যান্ড করেছে। সন্ধ্যাকে নিতে আজ কেউ আসেনি। কিভাবে আসবে? কেউ তো জানেই না যে আজ ওদের সন্ধ্যা ফিরে এসেছে। সন্ধ্যা একটা ট্যাক্সি নিয়ে ওদের বাসার উদ্দেশ্যে রওনা দিল। আপা, আপনাদের নিতে কেউ আসেনি? আমাকে বলছেন? হ্যাঁ, আপনার মতো কেউ তো প্লেন থেকে নেমে এত বড় বড় ব্যাগ নিয়ে সোজা ট্যাক্সি নেয় না, তাই বলছিলাম আর কি। আমি আজ আট বছর পর দেশে আছি, বাসায় কেউ জানে না, ভেবেছিলাম সবাইকে সারপ্রাইজ দেবো। এইটুকু বলেই লোকটা নিজের মতো ট্যাক্সি চালাতে লাগলো। সন্ধ্যার সিটে হেলান দিয়ে বসে আছে। তীব্র বরযাত্রী নিয়ে ওদের বাসায় চলে এসেছে। সবাই বর এসেছে বর এসেছে বলে ছোটাছুটি করছে। এই ফাঁকে সন্ধ্যা রুমে চলে এলো। রাতে গুছিয়ে রাখা ব্যাগটা নামিয়ে নিল। রাতে ছাদ থেকে এসে যে চিঠিটা লিখেছিল তা কোথায় রাখবে তা ভাবছে। কোথায় রাখলে এটা সবার চোখে পড়বে। দৌড়ে গেল সাজের রুমে। টেবিলের উপর সাজের ডায়েরিটার ভিতরে চিঠিটা রেখে চলে আসতে নিয়েও আবার ঘুরে দাঁড়ালো। সন্ধ্যা চিঠিটা বের করে ডায়েরিটা নিয়ে নিল আর চিঠিটা ওখানে রেখে চলে আসলো। আপু, তোমার ভালোবাসার প্রিয় ডায়েরিটা আমি সাথে করে নিয়ে যাচ্ছি, কিছু মনে করো না প্লিজ। তোমাদের ছেড়ে দূরে থাকবো, তোমাদের একটা কিছু তো আমার কাছে থাকতে হবে, তাই তোমার এই ডায়েরিটাই নিয়ে যাচ্ছি। এটা আমার কাছে থাকলে আমার মনে হবে তুমি সবসময় আমার সাথে আছো। চোখ মুছে সন্ধ্যা পিছনে দরজা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। এক গন্তব্যহীন পথে এই পথের শেষটা কোথায়, কোথায় গিয়ে শেষ হবে তা সন্ধ্যা জানে না, জানার চেষ্টাও করছে না। এসব নিয়ে ভেবে এখন আর কোনো কাজ নেই। ভাগ্য ওকে যেখানে নিয়ে যেতে চায় সন্ধ্যা সেখানে যাবে। ট্যাক্সি জোরে ব্রেক কষল। ড্রাইভার সন্ধ্যার দিকে ফিরে বলল, আপা চলে আসছে, নামেন। সন্ধ্যা মাথা তুলে বলল, চলে আসছেন? হুম, আপনি যেই ঠিকানায় দিয়েছিলেন সেখানে চলে আসছে। সন্ধ্যা নেমে দাঁড়ালো। চোখ থেকে কালো সানগ্লাসটা খুলে পার্স থেকে টাকা বের করে ড্রাইভারকে ভাড়া মিটিয়ে দিল। ড্রাইভার এতক্ষণ সন্ধ্যাকে চিনতে না পারলেও এখন ঠিকই চিনতে পারছে। এতক্ষণ চোখে কালো চশমা, মাথায় স্কার্ফ পেঁচানো, এমন অবস্থায় সন্ধ্যাকে মোটেও চেনা যাচ্ছিল না। আপা আপনি?
ড্রাইভার আপনি আপনি করে তোতলাচ্ছে। সন্ধ্যার লোকটার অবস্থা বুঝতে পেরে হেসে বলল, আপনি যাকে ভাবছেন আমি সেই। আপা, আপনি এতক্ষণ আমার গাড়িতে বসেছিলেন? আপনি বাংলাদেশের এমন একজন নৃত্যশিল্পী যিনি আমাদের দেশের নাচকে বিদেশ পর্যন্ত নিয়ে গেছেন। আমাদের দেশের ঐতিহ্যকে আপনি ধরে রেখেছেন। আমার মেয়েটা তো আপনার অনেক বড় ভক্ত। আপনার কোনো অনুষ্ঠান টিভিতে আসলে সে আর সেদিন টিভির সামনে থেকে নড়বেও না। আপনি তো কোনো ইন্টারভিউতে আসেন না, এক জায়গায় নাকি বেশি সময় থাকেনও না। আপনার কোনো ছবি কোথাও নেই, কেউ আপনাকে ভালো করে দেখেইনি। শুধু প্রথমবার আপনি আপনার দলটা নিয়ে একবার টিভিতে আসছিলেন। সন্ধ্যা হেসে বলল, আমি ইন্টারভিউ দিতে চাই না, এটা ঠিক। তেমন কোনো পাবলিসিটি আমার দরকার নেই, নিজেকে আড়ালে রাখতে পছন্দ করি। কিন্তু কেউ আমাকে দেখেনি এটা কে বলল? কেউ যদি নাই দেখতো তাহলে কি আপনি এখন আমাকে দেখে চিনতেন? আর আপনি তো দেখছি আমার সম্পর্কে অনেক কিছুই জানেন। আমি জানবো না পা? কি যে বলেন না, আমার মেয়ে নাচ বলতে জীবন দেয়। আপনার সব অনুষ্ঠান দেখে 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 একটু একটু নাচও শিখেছে। আমি বাড়ি ফিরলেই আমাকে জোরে করে নাচ দেখায়। নাচের স্কুলে ভর্তি হওয়ার জন্য ও বায়না ধরেছে। ভর্তি করাননি এখনও? না আপা, আমি গরিব মানুষ, সামান্য একটা ট্যাক্সি ড্রাইভার। আমার এত টাকা আছে নাকি মেয়ের স্কুলে পড়ামো, আবার নাচের স্কুলে? এটা তো সম্ভব আপা না। আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে? Class two. জানেন আপা, আমার মেয়ে অনেক চঞ্চল, অনেক দুষ্টু। ও যে আপনাকে না চিনেও আপনাকে কতটা পছন্দ করে আপা। লোকটা যে তার মেয়েকে মাত্রা থেকে অনেক বেশি ভালোবাসে তা সন্ধ্যার বুঝতে বাকি রইল না। মেয়ের কথা বলতে গিয়ে চোখ আনন্দে ঝলমল করছে। সুযোগ পেলে মেয়েকে নিয়ে কথা বলছে। সন্ধ্যার মনে হয় এই লোক যার সাথে সুযোগ পায় তার সাথে নিজের মেয়েকে নিয়ে কথা শুরু করে দেয়। সন্ধ্যা নিজের বাবার কথা মনে পড়ে গেল। বাবাও তো সন্ধ্যাকে ঠিক এতটাই ভালোবাসত। কোথায় থেকে যেন আপনার কিছু ছবি জোগাড় করেছে। ওর ঘরের পুরোটা দেওয়াল জুড়ে আপনার ছবি লাগানো। আর আমি চিনব না আপনাকে? লোকটার কথাই সন্ধ্যার মনের আকাশে জমতে থাকা মেঘগুলো হালকা হয়ে সরে যেতে লাগলো। সন্ধ্যা এই এক বছর আগে ওর নাচের একটা দল তৈরি করেছে। এই এক বছরেই সন্ধ্যার নাম ডাক হয়েছে। সবাই সন্ধ্যাকে চিনতে শুরু করেছে। ধরতে গেলে সন্ধ্যা একজন সেলিব্রিটি হয়ে গেছে। বাড়ি কেউ যাতে সন্ধ্যার খোঁজ না পায় তার জন্য সন্ধ্যা কোনো ইন্টারভিউ দিতে চায় না। এমনকি এক জায়গায় বেশি সময় থাকেও না। বর্তমান থেকে পালিয়ে পালিয়ে বাসে সন্ধ্যা। আপা, আপনি এখানে কই যাবেন? এই যে সামনে বাসা দেখছেন, এটাই আমার বাবার বাসা। এই বাড়িতে তো উঠবেন আপনি? হুম। কিন্তু আপা, আমার জানা মতে এই বাড়িতে বন্ধ পড়ে আছে, কেউ থাকে না এখানে। কি বলছেন এসব? সত্যি আপা, এইদিকে তো আমি মাঝে মাঝে আসি।
সন্ধ্যা চিন্তায় পড়ে গেল, বাসা বন্ধ পড়ে আছে মানে সবাই কোথায় গেছে তাহলে? এই বাড়িতেই তো সন্ধ্যার বাবা মা, ভাই বোন, ভাবি সবাই থাকতো, তাহলে এখন এই বাসা রেখে কোথায় গেল সবাই? আট বছর পরে বাসায় ফিরে এখন দেখতে পারছে বাসায় কেউ নেই। আট বছরে এই শহরটাও অনেকটা পাল্টে গেছে। এখানে আসার সময়ই তো সন্ধ্যার কাছে রাস্তাঘাট সব অচেনা লাগছিল। এখন কোথায় যাবে সন্ধ্যা তাই ভাবছে। ছোট চাচার বাসায় যাবে কি? আপা আপনি কই যাবেন আমাকে বলেন, আমি নিয়ে যাব আপনাকে। সন্ধ্যা ড্রাইভার লোকটার দিকে তাকিয়ে বলল, আপনি একটু দাঁড়াবেন এখানে, আমি একটু ভিতরে থেকে ঘুরে আসতে চাই। যান আপা, আমি আসছি এখানে। সন্ধ্যা ব্যাগগুলো ট্যাক্সিতে রেখে ভিতরে ঢুকে গেল। বাড়ির মেইন গেটটাই ঝং ধরে গেছে, গেটটা ভেঙেও গেছে। সন্ধ্যা গেট ঠেলে ভিতরে আসার জন্য পা বাড়ালো। ভিতরে নানান জঙ্গলি গাছ গাছালি দিয়ে জঙ্গল হয়ে গেছে। হয়তো বছর কয়েক ধরে এভাবে অযত্নে পড়ে আছে, তাই অবস্থা হয়েছে। কিছুদিনে তো বাড়িটা এমন জঙ্গলে পরিণত হতে পারতো না। নিজের বাড়ির অবস্থা দেখে সন্ধ্যার বুক ফেটে চিৎকার আসে। একটু এগিয়ে বাগানের পাশে চলে আসলো সন্ধ্যা। বাগানটারও ঠিক একই অবস্থা, জঙ্গলি গাছ ও তরলতা দিয়ে সব ঢেকে আছে। সন্ধ্যা যেই ছোট শিউলির চারাটা লাগিয়েছিল তা আজ অনেক বড় আকার ধারণ করেছে। আট বছর আগের এই এক শীতের সময় শিউলি ফুলের অনেক খোঁজ করেও না পেয়ে রাগে কষ্টে একটা শিউলির চারা এনে লাগিয়ে দিছিল। আট বছরে গাছটা অনেক বড় হয়ে গেছে। সব শীতেই হয়তো ফুল আসে, এইবারও আসবে। গোলাপের গাছ গাছগুলো সব মরে গেছে। সাজের শখের বাগান আর জঙ্গল। সাজ কোথায় সন্ধ্যা তা ভাবছে। বাড়ির মেন দরজায় বড় একটা তালা ঝুলানো। কলিং বেলে কয়েকবার চাপল। সন্ধ্যা নিজের বাচ্চামি দেখে নিজে মনে মনে হাসলো। আট বছরে পুরো বাড়িটার যদি এই অবস্থা হয় তাহলে কলিং বেলটা ঠিক থাকবে কি করে? আর কলিং বেল ঠিক থাকলেও তো ভেতরে থেকে কেউ এসে দরজাটা খুলে দেবে না। কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থেকে সন্ধ্যা আবার ট্যাক্সির কাছে ফিরে আসলো। ড্রাইভার এখনও যায়নি। আপা গাড়িতে ওঠেন, কই যাবেন আমাকে বলেন, আমি নামিয়ে দিয়ে আসবো। সন্ধ্যা কি এখন কোনো চাচার বাসায় যাবে নাকি ফুপুর বাসায় যাবে তা বুঝতে পারছে না। ফুপুর বাসায় যাওয়া যাক, ওখানে সাজও আছে। ট্যাক্সি এসে মাহমুদ সাহেবদের বাড়ির সামনে এসে দাঁড়ালো। সন্ধ্যা নেমে গিয়ে ভাড়া মিটিয়ে দিল। যত ভাড়া এসেছিল সন্ধ্যা লোকটাকে তার থেকে বেশি টাকা দিল। লোকটা প্রথমে টাকা নিতে না চাইলেও সন্ধ্যা জোর করে দিল, না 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 পা, টাকা লাগবে না, আমার মেয়ে আপনারে অনেক পছন্দ করে, আপনার থেকে আমি টাকা নিতে পারব না। আপনার মেয়ে আমাকে পছন্দ করে তাই না? হ্যাঁ আপা। তাহলে এই টাকাগুলো দিয়ে আমার পক্ষ থেকে ওকে কিছু গিফট কিনে দেবেন, বলবেন তার পছন্দের মানুষটি তাকে এসব গিফট করেছে। আর হ্যাঁ, ওকে নাচের স্কুলে ভর্তি করে দেবেন। আপা আপনার মতো বড় মানুষরা যে এত ভালো হয় তা আমার জানা ছিল না। জীবনে অনেক বড় বড় মানুষ গাড়িতে তুলছে, কি আমাদের সম্মান দেয় নাই।
আমার গরিব বলে আমাদের মানুষই মনে করে না, আর আপনি? কথাগুলো বলার সাথে সাথে লোকটার গলা ভার হয়ে আসছিল। সত্যি এই লোকটা খুব ভালো মনের মানুষ, আর তাই তো সামান্য একটু ভালোবাসা আর সম্মান পেয়ে কেমন আনন্দিত হয়েছে, আনন্দে কান্না করে দিছে। কজন মানুষ এমন সরল মনের হয়। সন্ধ্যা গেটের কাছে গেল। ড্রাইভার লোকটা সন্ধ্যার ব্যাগগুলো নিয়ে সন্ধ্যার পিছন পিছন গেলেন। গেটে দারোয়ান বসে আছে। সন্ধ্যাকে দেখেই বলল, কাকে চান, কে আপনি? সন্ধ্যা বলল, এটা তো মাহমুদ সাহেবের বাড়ি, তাই না? হ্যাঁ, কিন্তু আপনি কে? আর স্যার কে কীভাবে চেনেন? স্যার আপনার কে হন? দারোয়ান লোকটা মনে হয় একটু বাচাল ধরনের। দুই তিন মিনিটের মধ্যে কত কথা বলছে, কত প্রশ্ন করছে সন্ধ্যাকে। মাহমুদ সাহেব আমার ফুপা হন, ওনার স্ত্রী রেখা আক্তার আমার আপন ফুপু। ও, ওনারা কি বাড়িতে নেই? না, ওনারা এখানে থাকেন না। এখানে থাকেন না? না, ওনারা এক বছর আগে কুমিল্লা চলে গেছেন। কুমিল্লায় ওনাদের যে বাড়ি আছে সেখানেই থাকেন। সন্ধ্যা মনে মনে ভাবতে লাগলো, ফুপুরা কুমিল্লায় চলে গেছে, কিন্তু তীব্র ভাইয়া তো একবারের জন্য ঢাকায় চলে আসছিল আর যাবে না বলছিল। সন্ধ্যা দারোয়ানকে আবার জিজ্ঞেস করলো, আচ্ছা আমার ফুপু মানে রেখা আক্তার, ওনার ছেলের সাথে ওনার ভাইয়ের মেয়ের সাজের বিয়ে হয়েছিল। হুম, আপামনি তো খুব ভালো মানুষ, আপনি ওনাকে চেনেন? আসলে উনি আমার বোন হয়। ও, এইবার আপনারে চিনছি, আপনি আপামনির ছোট বোন সন্ধ্যা, তাই না? হুম। আপনাদের পুরো পরিবার তো এখানেই থাকতো। স্যার সবাইকে নিয়ে কুমিল্লা থাকে এখন। আর আজ তো আপামনির ডেলিভারি, আপামনির বাচ্চা হবে, ওনারা হসপিটালে নিয়ে গেছে। আমি একটু আগে খোঁজ নিয়েছি। সন্ধ্যার জন্য এই কথাটা শুনে এক মুহূর্তের জন্য পাথর হয়ে গেল। আজ সাজের ডেলিভারি, সাজ মা হতে যাচ্ছে আর সন্ধ্যা খালামণি হবে। সন্ধ্যার এক মিনিটও এখানে দাঁড়ালো না। গাড়ির কাছে আবার ফিরে এলো। ড্রাইভার এতক্ষণ সন্ধ্যার সাথেই ছিল, তাই সব শুনেছে। আপা, আপনি এখন কুমিল্লা যাবেন? আপনার স্টেশন নিয়ে যাই, ট্রেনে করে গেলে তাড়াতাড়ি যেতে পারবেন। যান ভাই, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।